শোবিজের গ্ল্যামার ছেড়ে ধর্মের পথে ফিরে আসার ঘটনা নতুন কিছু নয়। দেশ বিদেশের বহু তারকাই আলোচিত হয়েছেন এই পরিবর্তনের কারণে। বাংলাদেশের বিনোদন জগতেও এমন অনেক উদাহরণ রয়েছে। এবার সেই তালিকায় যোগ হলো জনপ্রিয় শিশু শিল্পী সিমরিন লুবাবার নাম। একসময় নানা কারণে সংবাদের শিরোনামে থাকতেন Lubaba. সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হতো হাসি তামাশা। তবে বয়সের কারণে অনেকেই তার দিকে সহানুভূতির চোখে তাকিয়েছেন। তবে এবার নতুন আলোচনায় Lubaba, তবে ভিন্ন প্রেক্ষাপটে। দীর্ঘদিন ধরে তিনি ইসলামের ছায়াতলে নিজেকে পরিচালিত করছেন, তবুও নিয়মিত ব্লগিং চালিয়ে যাচ্ছেন। ফুড ও ট্যুর ব্লগিং এর পাশাপাশি ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও জনপ্রিয় হয়ে উঠেছেন। নতুন পথ চলায় তার এই পরিবর্তন প্রশংসিত হচ্ছে অনেকের কাছে। বিভিন্ন সাক্ষাৎকারে নিজের পরিবর্তনের কারণ ব্যাখ্যা করছেন Lubaba. এক সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি আমরা আশেপাশের আধুনিকতার দিকে অন্ধভাবে ছুটতে থাকি, তাহলে আমাদের আসল লক্ষ্য পরকাল ভুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। মিডিয়াতে কাজ করা যায়, তবে ইসলামিক উদ্দেশ্য ও পদ্ধতি অনুসরণ করাই উত্তম। ইসলামের পথে আসা আমার জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত।